আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো গতকাল বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টিতে ভিজে আমার গাছগুলো দেখুন কতটা প্রাণবন্ত হয়ে আছে। আমরা যতই পানি দেই, সকাল বিকাল দুইটা আমি কিন্তু গাছে পানি দিই, তারপরেও কিন্তু এতটা প্রাণবন্ত দেখায় না যতটা প্রাণবন্ত দেখাচ্ছে বৃষ্টির পানি পেয়ে। তো এই যে প্রকৃতির যে একটা ছোঁয়া, মানে এই যে বৃষ্টিটা, এটা তো আল্লাহর রহমতে দান। তো আল্লাহ যখন মানুষের উপরে সন্তুষ্ট থাকে তখনই সে বৃষ্টি দেয়। তো এই যে বৃষ্টিটা হচ্ছে আল্লাহ তাআলার রহমতের দান। আর এই রহমতের পানি পেয়ে দেখুন গাছগুলো কি সুন্দর ঝলমল করতেছে। আর এই যে কিছু গাছে, ফুল গাছের বীজ রোপণ করা হয়েছিল, সেগুলো গজিয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা যতই চেষ্টা করি না কেন, আমাদের চেষ্টায় কিন্তু তেমন একটা ফল পাওয়া যায় না যতটা ফল পাওয়া যায় আল্লাহ তাআলার অশেষ রহমতে। দেখুন বৃষ্টির ছোঁয়া পেয়ে প্রকৃতি যেন নতুন রূপে সেজেছে, ভীষণ ভালো লাগতেছিল দেখতে। আমার শরীরটা তো তেমন একটা ভালো নেই, তো সকালে একটু হাঁটতে হাঁটতে বারান্দায় গিয়েছি, তো তখন গাছগুলো দেখে ভীষণ ভালো লাগতেছিল, আর একটু ভিডিও করে নিয়েছি। এরপরে হচ্ছে পাশের বারান্দায় আসলাম, এসে দেখি আমার পাখিগুলো ডাকাডাকি করতেছে, তো ওদেরকে একটু ভিডিও করে নিয়েছি। আমাকে দেখলেই ওরা মানে এত শব্দ করে, এত ডাকাডাকি করে, তো ওদের কাছে এসে ওদের সাথে একটু কথা বললাম। তো যদিও দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না, প্রচণ্ড খারাপ লাগতেছিল শরীর। বারান্দার গ্রিলটা ধরে দাঁড়িয়েছিলাম। কতক্ষণ আর শুয়ে বসে থাকতে ভালো লাগে বলুন? তো এই জন্য একটু হেঁটে হেঁটে একটু বারান্দায় হাঁটাহাঁটি করার চেষ্টা করি। আর এদিকে দেখুন আমার মেয়ে হচ্ছে আমার বিড়াল সোনাকে নিয়ে খেলা করতেছে। আমরা তো মানে চশমা ফ্যামিলি, আমিও চশমা পরি, আমার মেয়েও চশমা পরে। আর এই যে আমার বিড়াল সোনাকে চশমা পরাচ্ছে, আর দেখুন সে চশমাটা নিয়ে কি ভাব দেখাচ্ছে, মানে তার ভাবই আলাদা। এত ভাব দেখাচ্ছে, ভাব দেখাতে গিয়ে তার চশমাটাই পড়ে গেছে। এখন হচ্ছে আমার মেয়ের দিকে তাকিয়ে আছে।
তো এরপরে হচ্ছে দুপুরের দিকে শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছিল, বমি লাগতেছিল। তখন আমার মেয়েকে বললাম আমাকে একটু কাঁচা আম কেটে দাও, আমার ছেলেকে দিয়ে বাজার থেকে আনিয়েছি। তো কাঁচা আমটা কেটে এরপরে হচ্ছে লবণ আর মরিচ মাখিয়ে দিয়েছে আমার মেয়ে। তা আমি খেতে খেতে একটা আম সম্পূর্ণই খেয়ে নিয়েছি। ভীষণ ভালো লাগতেছিল আমটা, একদম কচকচে। গত পরশু দিন রাত থেকে শরীর ভীষণ খারাপ লাগতেছে, যেমন আমার শরীর খারাপ তেমন আমার মেয়ের শরীর খারাপ। তো আজ সকাল থেকে আমার মেয়ের শরীরটা একটু ভালো হয়েছে, কিন্তু আমার শরীরটা তো একদমই ভালো লাগতেছে না, ভীষণ খারাপ লাগতেছে শরীরে, মানে এত ক্লান্ত লাগে, মনে হয় যেন কত কাজ করেছি, আর একদমই শক্তি লাগে না, মাথা ঘুরাচ্ছে, ভীষণ খারাপ অবস্থা। গত পরশু দিন রাত্রে আর কি ডক্টরকে কল দিয়েছিলাম, তো অনেক রাত হয়ে গিয়েছিল, সে আর আসতে পারে নাই। তো সে কিছু ওষুধ সাজেস্ট করেছে, সেই ওষুধগুলো এনে আর কি খেয়েছি মা মেয়ে মিলে। তো এরপরে তো আমি কোনো কাজকর্ম করতেই পারিনি, আমার মেয়ে একটু হালকা পাতলা রান্না করেছে। কোনো কিছু খেতে ভালো লাগতেছে না, সকালে নাস্তা খাবো, কিচ্ছু খেতে ভালো লাগতেছিল না। তো এরপর আমার মেয়ে যে একটু পোয়া রান্না করেছে, সে পোয়াটাই খেয়ে নিচ্ছি। ছোট মানুষ যা পেরেছে তাই রান্না করেছে। মাঝে মাঝে শরীর এত বেশি খারাপ লাগে, মনে হয় যেন এই বুঝি মানে রুহটা বেরিয়ে যাচ্ছে, এত খারাপ লাগে। তখন ভাবি আমি যদি মরে যাই আমার বাচ্চাদের কি হবে, কে দেখবে ওদেরকে। তারপর আবার ভাবি তো আল্লাহ আছে, তো আল্লাহ দেখবে, যার কেউ নাই তার আল্লাহ আছে। আর আত্মীয় স্বজন যতই থাকুক, মায়ের ভালোবাসা কিন্তু কেউই দিতে পারে না, তাই না? তো আজকে একটা ভাইয়ার ভিডিও দেখলাম, মানবিক শওকত, উনি, আমি প্রায় ওনার ভিডিওগুলো দেখি। তো শরীর খারাপ লাগতেছিল, শুয়েছিলাম, তো শুয়ে থাক থেকে থেকে মোবাইলটা আর কি নিয়েছি। তো ওনার ভিডিওটা সামনে এসেছে, গতকালের একটা ভিডিও। তো ভিডিওতে দেখলাম একটা দুই দিনের শিশু, মাত্র দুই দিন হয়েছে দুনিয়াতে এসেছে, ওর মা মারা গেছে। আরেকটা বাচ্চা হচ্ছে চার বছর বয়স, তো চার বছর বয়স যে বাচ্চাটা, ওকে তো ওদের ওর আত্মীয় স্বজন ওকে দেখে রাখতে পারবে, ও সব ধরনের খাবার খায়। কিন্তু এই যে দুদিন হলো দুনিয়াতে এসেছে বাচ্চাটা, ও কি খাবে? যখন ওর ক্ষুধা লাগবে ও তো মায়ের দুধ ছাড়া আর কিছুই খেতে পারবে না, ওকে কিভাবে বাঁচাবে? মানে ওনার ভিডিওটা দেখে আমি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি, এতটা খারাপ লেগেছে বাচ্চা দুইটার জন্য। চার বছরের বাচ্চাটা, ওর মাকে তো মানে মারা গেছে, অ্যাম্বুলেন্সে রেখেছে, বা লাশটা আর কি গ্রামের বাড়িতে নিয়ে যাবে। তো মারা গেছে হচ্ছে চট্টগ্রাম মেডিকেলে, আর লাশটা নেবে হচ্ছে বরিশালে। তো ওর মায়ের লাশটা অ্যাম্বুলেন্সে রেখে দিয়েছে, মানবিক শওকত ভাইয়ের অ্যাম্বুলেন্সে, ওনাদের সংস্থার ওই অ্যাম্বুলেন্সে বারবার উঠতেছে। চার বছরের বাচ্চাটা উঠে ওর মার পাশে বসে আছে। আর ওকে যখন জিজ্ঞেস করা হচ্ছে তোমার মা কোথায়, তখন বলতেছে মা ঘুমিয়ে আছে। তো তখন মানে মানবিক শওকত ভাই বলতেছে ঠিক আছে তোমার মা ঘুমাচ্ছে, তোমার মাকে ডিস্টার্ব করো না, তোমার মাকে ডেকো না, তোমার মা কাল সকালে যখন ঘুম থেকে উঠবে তখন তোমাকে কুলে নেবে, আদর করবে। তো ওই বাচ্চাটা সেটাই মেনে নিচ্ছে, ওর মা ঘুম থেকে উঠবে, ওকে আদর করবে, ওকে কুলে নিবে। তো এটা কি আদৌ সম্ভব? ও চার বছর বয়স, ওকে যা বোঝাচ্ছে তাই বুঝতেছে, কিন্তু মানে এটা মেনে নিতেও কষ্ট হচ্ছে। আর বাচ্চা দুইটা এত সুন্দর ফুটফুটে চেহারা, মানে দুইটাই কিন্তু ছেলে, যেটা হয়েছে দুই দিন যা দুই দিন বয়স সেটাও ছেলে। ওর ওদের যে বাবা, সে বাবাটা হচ্ছে মানসিক ভারসাম্যহীন, তো ওরা ওদের চাচার কাছে আছে। তো এই যে মানে কি একটা পরিস্থিতি বলুন, এইসব দেখে না ভীষণ খারাপ লাগে। তো এই যে দুই দিনের শিশু, ও মাকে চিনল না, মায়ের আদর ভালোবাসা পেল না, মায়ের বুকের দুধটুকু পান করতে পারলো না, ওকে ছেড়ে ওর মা দুনিয়া মানে ওকে ছেড়ে দুনিয়া ছেড়ে চলে গেল। কিছু করার নেই, সবই আল্লাহর ইশারা। আল্লাহ তাআলা যা ভালো চেয়েছেন তাই করেছেন। তো সর্বশেষে কি বলবো, আল্লাহ তাআলার কাছে দোয়া করে যেন ওই বোনটিকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আর এই শিশু দুটিকে হেফাজতে রাখেন। এই দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। তা আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে। আলু ভর্তা, শুটকি ভর্তা দিয়ে বোয়াটা খেয়ে নিচ্ছি। আমার মেয়ে ডিম ভেজে দিতে চেয়েছিল, কিন্তু আমার ডিম ভাজা খেতে ইচ্ছে করতেছিল না, তো এমনিতেই খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।